Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল জলখাবার বানাতে চলে এসেছি। প্রতিদিনের মতো আগের যে সমস্ত কাজ থাকে ঘুম থেকে ওঠার পরে সবটা কমপ্লিট করা হয়ে গেছে। আর জলখাবার বানানো দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে এটা বানাচ্ছি আমি ময়দা দিয়ে ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি সচরাচর এটাকে বলে থাকি মিনি মোগলাই, তো সেটাই তোমাদের সাথে আমি ব্যবহার করছি সেই শব্দটাই। তো বানাচ্ছি মিনি মোগলাই। তো এখানে দেখো পরিমাণ মতো ময়দা নিয়েছি, দুটো ডিম, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো আর সর্ষের তেল, সাদা তেল, সেটা যার যেরকম পছন্দ সেরকম এতেই বানাতে পারো। তো ভালো করে জিনিসটাকে ফেটিয়ে নিয়ে একদম ওই সিন্নি যেরকম মাখা হয় সেরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপরে এরকমভাবে ফ্রাইং প্যানের মধ্যে তেল মাখিয়ে জিনিসটাকে ছড়িয়ে দিতে হবে। তো দুটো করে ডিম আমি এক একজনের জন্য রেখেছি, পরিমাণ মতো ময়দা দিয়ে দুটো ডিম দিয়ে ব্যাটারটা বানিয়েছি। একটা খেলে পরেই বেশ সুন্দরভাবে পেটটা ভরে থাকে। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি যেমন দিয়েছি, তেমনি গাজর, বিনস, ক্যাপসিকাম কুচিও দেওয়া যেতে পারে, দিলে পরে মন্দ হবে না। বা কেউ যদি চাও টমেটো কুচিও দিতে পারো। তো এই যে দেখো সাইজটা কতটা বড় হয়েছে, এই একটা খেলে পরে বেশ সুন্দরভাবে পেট ভরে যাবে। আজকে যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি সেই জন্য সমস্ত কাজগুলোই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মোটামুটি 5:30 নাগাদ আমার ঘুম ভেঙে গেছে। তারপরে ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম সেরে পুজো করে ডিশওয়াশার খালি করে রান্নাঘরটা পরিষ্কার করে 7টা নাগাদ রান্নাঘরে ঢুকেছি। তাড়াতাড়ি কাজটা শুরু করলে তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো এখন 8:30 বাজে, আমাদের তিনজনেরই জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবুরও তাড়া আছে, মামামেরও আজ পরীক্ষা আছে, মামাম স্নানে গেছে এখন। তো সেই ফাঁকে আমি চলে এসেছি ওর ঘরটাকে একটু ডাস্টিং করে নিতে।
আজকে প্রচণ্ড মাত্রাতে গরম লাগছে। এই যে কয়েকদিন ধরে টানা বৃষ্টি হলো, সেই বৃষ্টির যে একটা ঠান্ডা আভাস তার লেশ মাত্র নেই। বাইরে খটখটে রোদ আর ভ্যাপসা গুমোট গরম। সবে তো ভাদ্র মাস শুরু হলো, এখনই যদি এই মারাত্মক গরম থাকে তাহলে পুরো ভাদ্র মাসটাতে ওই যে বলে পচা ভাদ্র, সত্যি সত্যি পচিয়ে দেবে বোধহয়। আমি খালি কাজকর্ম করছি আর ভাবছি কতক্ষণে তাড়াতাড়ি শেষ করব, করে জামা কাপড়টা আরেকবার ছাড়বো। পুরো ঘামের গন্ধ বেরোচ্ছে গা থেকে, নিজেরই যেন একটা বিরক্ত লাগছে। আর একটা জিনিস খেয়াল করে দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে কাজ করতে যতটা এনার্জি পাওয়া যায়, তেমনি নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যদি কাজকর্মগুলো করা যায়, সেখানেও কিন্তু কাজে অনেকটাই এনার্জি পাওয়া যায়, মন মানসিকতাও ভালো থাকে, আজ কাজ করেও যেন কোথাও একটা শান্তি পাওয়া যায়। না হলে কোথাও যেন একটা দায় সারা ভাব চলে আসে। নিজের ঘর সংসারের কাজ যদি দায় সারাভাবে করি, তাহলে একবারের জায়গায় আরেকবার সেটা আমাকেই করতে হবে। কিন্তু এমন কাজ করলে খাটনি কিন্তু আমাদের নিজেদেরই বাড়বে। অন্য কেউ নেই যে একার সংসারে এসে আমার কাজটা হাতে হাত লাগিয়ে একটু ভাগ করে নেবে। সে কারণেই মনের মধ্যে সাত পাঁচ চিন্তা চলছে। খালি মনে হচ্ছে নিজে যদি কমফোর্টেবল না হই, কাজটা কোথাও একটা খারাপ হয়ে যাবে। একজন গৃহিণী প্রত্যেক দিন নিজের সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সুন্দরভাবে পরিপাটি রাখার জন্য সকাল থেকে রাত পর্যন্ত সেই একই কাজ করে আসছেন। কিছু কিছু কাজ যেগুলো আছে, যেগুলোর কোনো অপশান নেই, প্রত্যেক দিন করতেই লাগবে। আবার কিছু কিছু এমন কাজও আছে যেগুলো আমরা অল্টারনেট ডেতে করতেই পারি। তো যাই হোক, কোনটা কখন করব, কবে কোনটা দরকার, সব দিকটা তো আমাদেরকেই খেয়াল রাখতে লাগে। যতই আমরা সারাদিন পরিশ্রম করি না কেন, সেই পরিশ্রমটা যেন বেগার না হয় সেই দিকে খেয়াল রাখার জন্য একজন গৃহিণী কিন্তু সকাল থেকে উঠে সক্রিয়ভাবে যখন সংসারের হালটা ধরেন, তখন কাজের সাথে সাথে তাকে কিন্তু বুদ্ধিটাকেও খাটাতে লাগে। সময়ের গুরুত্ব অনুযায়ী, কাজের গুরুত্ব অনুযায়ী, তাদের পরিবারের মানুষের প্রয়োজন অনুযায়ী প্রত্যেকটা কাজ সময় মতো কমপ্লিট করতে লাগে। এই প্রসঙ্গ অনুযায়ী তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। আমি ইউটিউব চ্যানেল থেকেই একজন আবৃত্তিকারের আবৃত্তি শুনেছিলাম, তো আমার জিনিসটা মন ছুঁয়ে গেছে। সে কারণে কাজ তো করছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেক দিন তো এই কাজের কথাই, টেবিল পরিষ্কার করছি, আলমারি মুছছি, এরকম করে তো ভেঙে ভেঙে বলার কিছু নেই। তো তোমরা দেখতে থাকো, যেখানে যেটা বলবার আমি অবশ্যই সেটার ফাঁকে ফাঁকে বলে দেবো।
এখানে দেখো আমি মামামের ঘরটা ডাস্টিং করে নিয়ে চলে এসেছি মাছটা বানাতে। ওই যে বললাম মামামের ঘরে কাজ করছি, কিন্তু আমার মাথার মধ্যে অনেক রকম চিন্তা ভাবনা চলছে। মাছ টাছ রান্না করলে দেখবে গা থেকে একটা আষ্টানি গন্ধ আসে, তারপরে ঘামের গন্ধ তো এক্সট্রা পাও না। সে কারণে করলাম কি জানো, মাছটা তো সেই সকালবেলাতেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে এই পমফ্রেট মাছের কষাটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে ওই কড়াইটা একেবারে নামিয়ে ডিশওয়াশারে ভরে দিয়ে একদম জামা কাপড় টাপড় ছেড়ে আরেকবার স্নান করে চলে এলাম। এবারে এসে বাকি যেটুকুনি যা তরকারি বানাই কি রাতের তরকারি বানাই সেটাই বানাবো। নিজেও একটুখানি ফ্রেশ হয়ে গেলাম, আর এবারে কাজটাও একটুখানি শান্তি করে করতে পারবো। প্রত্যেক দিন যদি রান্নাবান্না শেষে আমি স্নান টান করে জামা কাপড়টা ছাড়ি, কিন্তু আজকে না একদম আর পারছি না। প্রত্যেক দিন তো আর মানুষের সমান হয় না। আজকে বড়ই ক্লান্ত লাগছিল, সে কারণে মনে হলো সংসারের কাজটাকে যদি ঠিকঠাক মতো করতে হয় আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজের মনটাকে ঠিক করতে হবে। সে কারণে একদম সাবান টাবান মেখে ফ্রেশ হয়ে স্নান করে চলে এলাম। চলে আসার পরে এই যে মাম্মাম বেরিয়ে যাচ্ছে, এখন 9:30 মতো বাজে, ও বেরিয়ে যাবে আর বাবু নিচে এসে ওয়েট করছে, ওকে নিয়ে একেবারে স্টেশনে ছেড়ে দেবে। বাবু তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গিয়েছিল, মামামকে নিতে এসেছে। আর আমার ওই যে তিনতলা থেকে একতলা পর্যন্ত থলি ঝোলানো থাকে, সেই থলির মধ্যে কিছু ফল দিয়ে দিল। তো চলো যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম, কাজকর্মের কথা তো প্রত্যেক দিন বলি, তো আজকে একটু নয় অন্যরকমই হোক। তো সেই যে গল্পটা বা আবৃত্তি যেটা ছিল সেখানে বলা হচ্ছে যে একজন বাচ্চা তার বাবা মায়ের সাথে বেড়াতে যাচ্ছে বোলপুরে। তার শনি রবি দুদিন স্কুলের ছুটি। তা বাচ্চাটা একদিকে বসেছে ট্রেনের, আর বাবা মা আরেকটা দিকে ট্রেনের বসেছে। তা ওই বাচ্চাটার সামনে আরেকজন ভদ্রলোক ছিলেন। তা বাচ্চাটা নিজে হাতে করে বেলুন নিয়ে খেলা করছে, বেশ ছোটই বাচ্চাটা। তো তখন সামনে যে ভদ্রলোক ছিলেন, তো তাকে বাচ্চাটাকে জিজ্ঞাসা করলেন উনি যে তোমার নাম কি? তো তখন বাচ্চাটা বলেছে যে আমার নাম সৌম্য। তখন বলছে আচ্ছা সৌম্য, তুমি কোন ক্লাসে পড়ো? বলছে আমি 5-এ পড়ি। তা বলছে কোথায় যাচ্ছ? বোলপুর শান্তিনিকেতন বেড়াতে যাচ্ছি। কার সাথে? আমার বাবা মা যাচ্ছে। বাহ, বেশ সুন্দর ছুটি কাটাবে তো তোমরা তিনজন। তখন বাচ্চাটা বলছে যে হ্যাঁ, আমার বাবা মায়ের দুজনেরই যে ছুটি, সেই জন্য আমারও স্কুলের তো ছুটি আছেই, ওই জন্য বাবা প্ল্যান করলো আমরা তিনজন মিলে বেড়াতে যাব। তখন বললো ও, বাবা মায়ের দুজনেরই ছুটি? তখন বলছে যে হ্যাঁ। তো বলছে তোমার বাবা কোথায় চাকরি করেন? বলছে ব্যাংকে।
তা সেই বাচ্চাটার সাথে জনৈক ভদ্রলোকের কথাবার্তা শুনে তা পাশের সিটটা খালি হওয়ার পরে তোর বাবা মাও সিট চেঞ্জ করে এসে বাচ্চাটার পাশে বসেছে। তো বাচ্চাটার বাবার সাথে ওই জনৈক ভদ্রলোক পরিচয় করলেন। বলছে, আপনি ব্যাংকে চাকরি করেন? তা ভদ্রলোক বললেন, হ্যাঁ। তা বলছে, আপনার মিসেস বৌদিও কি ব্যাংকে চাকরি করেন? বলছে যে না, ও বাড়িতে চাকরি করে। তখন ভদ্রলোক একটু অবাক হলেন। অবাক হয়ে বললেন, ও বৌদির কাজকর্ম তাহলে বাড়ির থেকেই, মানে অফিস বা চেম্বার যাই হোক না কেন সেটা বাড়িতেই? তখন ভদ্রলোক বলছেন যে না না, ও ঘরের রান্না বান্না, ঘরের কাজকর্ম, আমাদের দেখাশোনা, টাইম টু টাইম আমাদেরকে খাবার দেওয়া, আমার ছেলের যত্ন, সব কিছু ও করে। আমি আমার ছেলেকে ছোট থেকে এটাই শিখিয়েছি, আমি চাকরি করি, বাইরে থেকে পয়সা ইনকাম করে নিয়ে আসি, তা দিয়ে সংসারটা চলে। আমার যেরকম কন্ট্রিবিউশন আছে সংসারের প্রতি, তেমনি তোমার মাও যে আমাদেরকে সার্ভিসটা দেন, টাইম টু টাইম খাবার করে দিচ্ছেন, সব কিছু দেখাশোনা করছেন, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা দরকার কোনটা অদরকার, শরীর খারাপ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখাশোনা করছেন, এটাও চাকরির থেকে কোনো অংশে কম নয়। তোমার মা যদি ঠিক সময় মতো আমাকে সার্ভিসটা না দিতে পারতো, তাহলে আমি চাকরিতে যেতে পারতাম না, বা বাইরেটা মেনটেন করতেও পারতাম না। তোমার মাও তো একটা বড়সড় চাকরি করে। ভদ্রলোক শুনে বেশ অবাক হলেন। তো বললেন, আপনার চিন্তা ভাবনাটা বেশ উচ্চমানের, কজনই আর এরকম করে ভাবে বলেন? বলছেন, না, আমি যেরকমভাবে চিন্তা ভাবনা করি, আমার বাচ্চা ছেলেটার মনেও আমি সেরকমভাবেই চিন্তাভাবনাটা রাখার চেষ্টা করেছি, কারণ ভবিষ্যতে ও যখন বিয়ে করে জীবনে সেটেল হবে, নিজের বউকেও যেন সেই মর্যাদাটাই দিতে পারে। ভদ্রলোক বলছেন যে একজন হাউসওয়াইফ যদি নিজেকে হাউসওয়াইফ বলেন, কোথাও যেন সেখানে মনে হয় তিনি বেকার। সেই জন্য আমি সবসময়তে বলি আমার বউ ওয়ার্কিং, হতেই পারে সেটা বাইরে না ঘরে। একজন মহিলা যদি নিজেকে হাউসওয়াইফ বলতে পারে, তাহলে একজন পুরুষ মানুষ কেন নিজেকে সেখানে হাউস হাজব্যান্ড বলতে পারবে না? এখানে কেন মেল ইগোটা ধরা পড়ে? তো এইরকমই কিছু কনভারসেশন ভদ্রলোকের সাথে জনৈক ভদ্রলোকের হচ্ছিল। হয়তোবা আমার তো কয়েকদিন আগে শোনা জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটু হয়তো এদিক ওদিক হতেও পারে, কিন্তু মেন কনসেপ্টটা ছিল এটাই। ভীষণ মাত্রাতে ভালো লেগেছে এটা। নিজের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই তোমাদের সাথে ভাগ করে নেওয়ার প্ল্যাটফর্ম হচ্ছে এই একটাই, সেটাই আজ করলাম। বহুদিন আগে আমার এক বন্ধু, আমি জানি না তুমি এখনও আমার সাথে আছো কি না, আমি বলতে পারি জানুয়ারি মাসে, 1 জানুয়ারি আমি বানিয়েছিলাম পনির বাটার মশালা। তুমি দেখে নিয়ে আমাকে রেসিপিটা শেয়ার করতে বলেছিলে, কিন্তু বড্ড দেরি করে ফেললাম জানো তো। পনির একদমই খাওয়া হয় না। কিছুদিন আগে একদিন চিলি পনির বানালাম সেইটা, আর আজকে এই যে বানাচ্ছি। তো এখানে তুমি দেখতেই পেলে আমি প্রথমে গ্রেভিটা বানিয়ে নিলাম। রান্নাটা হয় পুরোপুরি বাটারে। আর গ্রেভিটা বানাবার জন্য পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, কাজু বাদাম দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে বাটার দিয়ে মশলাটাকে একটুখানি যাতে তেল বেরোবার মতো পর্যায়ে এসে যাবার পরে আমি ওর মধ্যে পনির দিয়েছি, কসুরি মেথি দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। ভীষণ খেতে ভালো লাগে আর খুব চটপট হয়ে যায়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। হয়তো বা রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মশলা হবে না, এইটা আমার ঘরোয়া পদ্ধতিতে পনির বাটার মশলা। আমার ঘরের সবাই খেতে ভালোবাসে, তো আমি এরকমভাবেই বানিয়ে থাকি। ভাত হয়ে গেছে, দুপুরের জন্য পমফ্রেট মাছ আর ভেন্ডিটা বানালাম, আর রাতের জন্য এই পনির, চিলি পনির বানানো রয়েছে, পনির বাটার মশলা। এবারে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব, আর স্নান তো করব না, আর জামাটাও এবারে আর ছাড়ছি না। একেবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলাতেই জামা কাপড় ছেড়ে নেব। অলরেডি মাছ টাছ রান্না করে জামা কাপড় টাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এসে কাজকর্ম করছি। তো আজকে এইটুকুনি থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।